হ্যালো গাইস, আমরা এখানে ফিস্টি করছি, ফিস্টি করছি। এই যে অয়ন্তিকা আছে, এই যে বাচ্চারা আছে, এই যে ছোট ছোট বাচ্চারা, এই যে এখানে একজন আছে, এই যে এইদিকে ব্যাডমিন্টন খেলা চলছে, আর এইদিকে এই যে কুটাকুটি চলছে, এই যেখানে তরকারি কুটা হচ্ছে।
আমাকে কেমন করে তুলছে দেখ, গালটা
তোকে তুলিনি, তোর মুখই দেখাবনি। কফি এখানে চাল,
কপি চাল দেখাচ্ছি।
আরো সব লোক আসবে, এখন অনেক লোক বাকি আছে। এই যে একজন এসেছে, এসে মেন সর্দার পালের, পালের গোদা নাকি বলে।
এবার এসছি তো।
হ্যাঁ শুরু হয়ে গেছে। এই যে বক্সটা নিয়ে আয় না, চ চ বক্সটা নিয়ে আসবি চ।
আনুনি রে, বক্সটা আনতে যাচ্ছি, দাঁড়া। সব কি নিয়ে চলে এসছিস?
কি
ইয়ে চাল ফাল?
এই তো চাল ফাল নিয়ে চলে এসেছি, চাল ডাল সব নিয়ে চলেছি।
ও লিয়ে আসার পর ও দেখতে এলো, ভেটটা দিতে এলো।
হ্যাঁ হ্যাঁ
বক্স চলেছে, গান হবে এক্ষুনি।
তোমাদের তোমরা যেটা খেলছো সেটা কয়, সে বলটা কয়?
সেটা কি আজকে বিকালবেলা এসে কে নিয়ে চলে গেছে কি জানি।
এরা কোনো বল ফলে চল চল শুক্রবার চুপ করে বসতে।
টেপ মেরে ওরম করে হবে না, এখানটাতে লিক করে দিয়েছে।
হয়ে যাবে।
কই দেখি আবার খোলো একবার টেপটা।
আরে হয়ে যাবে রে, কোনো চাপ নেই। যেটা বলছি শোন, হয়ে যাবে।
তাহলে ওইটা
ওখানটা এইটা পুরোটা পুরোটা এখন হবে নাকি তোর খাপা চোদা? কালকে কালকে দিবি, কালকে মিদুল, কালকে নিয়ে দিলে আর
পাতাগুলো দিয়ে দে, তুই এনে ধনে পাতাগুলো লিচে যা, লিচে যা, এটা লিচে যা।
خوش فصلة يا اخي تفوز تفوز والله خوش رقصة، عندي لك رقصة قوية يا.